আজকে আমি গোপালগঞ্জের এমন একটা জায়গায় চলে আসছি, গোপালগঞ্জের ফার্স্ট টাইম এমন একটা বাচ্চাদের জন্য কিন্তু প্লে জোন অ্যারেঞ্জ করছে আমাদের একটা ভাই, যেটা কিন্তু সম্পূর্ণ বাচ্চাদের একটা বাচ্চাদের জগৎ। হ্যাঁ, এই যে বাবা ওঠো, সম্পূর্ণ বাচ্চাদের নিয়ে।
গোপালগঞ্জের সকল বাচ্চাদের কথা চিন্তা করে আমাদেরই এক পরিচিত বড় ভাই কিন্তু গোপালগঞ্জে ফার্স্ট টাইম তারা কিডস জোন দিয়েছে, মানে প্লে জোন। তো আমরা চলে গিয়েছিলাম সেখানে আমার দুইটা বাচ্চাকে নিয়ে কিন্তু আমি ওখানে চলে গিয়েছিলাম। সারাদিন শেষে আমার বাচ্চারা বিকেলবেলা বাইরে বেরোনোর জন্য এবং একটু খেলাধুলা করার জন্য, কিছু বিভিন্ন রাইডে ওঠার জন্য কিন্তু ওরা পাগল হয়ে যায়। তো আমি এই জিনিসটা আসলে মিস করতে চাইনি। আমাকে ইনভাইট করা হয়েছিল এখান থেকে। যখন এখান থেকে ইনভাইট করা হয় এবং আমি যখন শুনতে পারি যে বাচ্চাদের জন্য একটা প্লে জোন, মানে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমার এত ভালো লাগতেছিল যে গোপালগঞ্জ ফার্স্ট টাইম কোনো ভাইয়ের মাথায় এত সুন্দর বুদ্ধি আসছে যে বাচ্চাদেরকে নিয়ে সে কিন্তু ভেবেছে। আমাদের বাচ্চাগুলা জানেনি, সবসময় বাসায় থাকতে থাকতে এরা পাগলের মতো করে। আমাদের গোপালগঞ্জে এরকম কোনো প্লে জোন নেই যে যেখানে গিয়ে আমাদের বাচ্চারা রিল্যাক্সে বিভিন্ন রাইডে উঠতে পারবে এবং খেলাধুলা করতে পারবে। তো এখানে চলে গেলাম। তো দেখেন আসলে ভিতরে পরিবেশটা এত সুন্দর, ফার্স্টে যাই কিন্তু ফারিক আসলে এত পরিমাণে খেলনা দেখে ওর মাথাটা তা জাস্ট হ্যাং হয়ে গেছে। ও কি করবে না করবে বুঝতে পারতেছিল না, কোন রাইডে উঠবে কি করবে। তো এরপর এক এক করে কিন্তু ওকে আমি সবগুলো রাইডেই কিন্তু উঠাইছি। এটা ছিল ফার্স্ট একটা রাইড এবং ভাইয়া কিন্তু প্রত্যেকটা জিনিস চায়না থেকে আনাইছে এবং ভাইয়ের সাথে আমার কথা হয়েছে দীর্ঘক্ষণ সময় নিয়ে। তো তার আগে দেখেন যে ফারিক আসলে কি করে, সে আসলে খেলনা দেখে এবং এত ভালো ভালো খেলনা ছিল এবং এত সুন্দর সুন্দর মিউজিক্যাল খেলনাগুলা ও দেখে তো পুরো পাগল হয়ে যাচ্ছিলো। আর এখানে গিয়ে দেখি অনেক বাচ্চারা, উদ্বোধনের দিনে যে এত পরিমাণে মানুষ এখানে আসছে আসলে ভাবতেই পারিনি। এবং এখানে কিন্তু উন্নত মানের সব রাইডগুলো ছিল এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু প্রত্যেকটা রাইডে উঠতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো দেখেন আমার বড় ছেলে তালাও কিন্তু বসে পড়েছিল। তো এরপরে আমি ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম। ভাইয়া হচ্ছে একজন রিটায়ার্ড আর্মি পার্সন। তো আর্মি থেকে রিটায়ার্ড করার পরে তার মনে হলো যে সে বাচ্চাদের জন্য গোপালগঞ্জে যেহেতু নেই এবং আমাদের বাচ্চাদের কথা চিন্তা করে তার মাথায় আল্লাহ আসলে একটা বুদ্ধি দিয়ে দিছে এবং সেই বুদ্ধিতে কিন্তু সে আমাদের জন্য এরকম একটা প্লে জোন তৈরি করছে। এবং ভাইয়ের কথাবার্তা শুনে আমার কাছে এত ভালো লাগলো এবং আমি ভাইয়াকে বারবার ধন্যবাদ দিচ্ছিলাম যে ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের বাচ্চাদের কথা চিন্তা করে কিন্তু এই প্লে জোনটা ভাইয়া তৈরি করছে। এবং এইখানে কিন্তু আপনারা মান্থলি একটা প্যাকেজ পাচ্ছেন এবং আপনি যদি প্রত্যেক দিন আসতে চান সেখানেও সেরকম একটা কিন্তু আপনাদের জন্য প্যাকেজ থাকতেছে। তো ভাইয়ার সাথে কথা বলে, এবং ভাইয়া কিন্তু আমার খুবই পরিচিত এবং আমাদের খুবই কাছের বড় ভাই। তো এরকম বড় ভাই যখন এরকম একটা সিদ্ধান্ত নেয় আসলে ব্যাপারটা এত ভালো লাগে এবং তাদের ব্যবহার, এখানে প্রত্যেকটা মানুষের ব্যবহার যে এত ভালো ছিল বলার বাইরে।
কিন্তু ফ্রি রাইড আছে, অনেকে ফ্রি আছে, যেগুলো কিনা আপনারা এসে সুন্দরভাবে এনজয় করতে পারবে আপনাদের বাচ্চারা। আর কিছু কিছু আছে যে মানে তিরিশ টাকা করে দেওয়া লাগে, আর বেশিরভাগই ফ্রি আছে। এগুলো তো ফ্রি না? এইগুলো ফ্রি আজকের জন্য তো ফ্রি, আর আজকের জন্য কিন্তু ফ্রি। আর এই বাজারে এই সবগুলো কিন্তু ফ্রি। দেখেন মানে কি বলবো, এত সুন্দর। বাবা এই যে একটা দেখো, দোল দোল করতে চেয়েছিল না, এটাই হতো তো। আসো আসো আসো, এইটা এখানে ওঠো, এখানে ওঠো। হ্যাঁ ওই এই তো ওই পাশে একজনের বসা লাগবে, তাহলে হচ্ছে এটা সুন্দর করে হয়ে যায় তো। হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ এইবার আচ্ছা এই পাশে একটু আমি দেখাই দিকে। এই দেখেন, আচ্ছা এই এই যে একটা আমরা হচ্ছে বিশেষ করে যে বাণিজ্য মেলায় গেলে কিন্তু এরকম দেখতে পাই, এইটা কিন্তু আমরা রাইডে পাচ্ছি এবং খুবই সুন্দর। বাবা লাফালাফি করো তো একটু পারি। এই দেখেন মানে এত চমৎকার আসলে, দেখেন প্রত্যেকটা মুহূর্তে বাচ্চারা আসলে এনজয় করতে পারবে। দূরেতে নয় তো সেভাবে না। ওয়াও, এইটা আমার অনেক পছন্দ। তাহলে হাতে দাদা বেবি তুমি কিন্তু ছোট্ট বেবিদের জন্য আস্তে আস্তে বেশি লাফায় না। মানে সেটা আমার ভাই এত এনজয় করতেছে, মানে এটা বলার বাইরে, এটা খুবই প্রয়োজন ছিল আসলে। ভাইকে এত ধন্যবাদ, মানে কি বলে ধন্যবাদ দিব জানি না। অনলি দুইশো টাকায় কিন্তু আপনার প্রত্যেকটা রাইডে উঠতে পারবেন, মাত্র দুইশো টাকা যদি আপনি খরচ করেন। মানে আসলে এর থেকে কম দামে তো মনে হয় না কিছু এভাবে খেলনার কিছু পাওয়া যায়, যেখানে আপনি যতক্ষণ মন চায় থাকতে পারবেন। অনলি দুশো টাকা এন্ট্রি ফি দিয়ে টোটাল কস্ট প্রত্যেকটা রাইডে আপনার বাচ্চা উঠতে পারবে, খুবই এনজয় করতে পারবে। দেখেন এই আজকের দিনটা তো আমার বাচ্চার জন্য মনে হচ্ছে ঈদের দিন। প্রত্যেকটা এই রাইডগুলো কিন্তু সব ফ্রি থাকতেছে। আজকে হচ্ছে তাদের উদ্বোধনের দিন ছিল, আপনারা আজকে চলে আসবেন। আমি ভিডিওটা ছাড়তে ছাড়তে হয়তো আমার রাত সাতটা আটটা বেজে যেতে পারে, তো আজকে আপনারা চলে আসবেন সবাই। আজকে নয় কালকে চলে আসবেন, কালকে থেকে পুরো খোলা। মাত্র একশো টাকা এন্ট্রি ফি, মাত্র একশো টাকা এন্ট্রি ফি, আপনি অনেকগুলো ফ্রি রাইড।
এরপর চলেন তাদের প্লে জোনটা একটু ঘুরে দেখায়। আমি ঘুরতে ঘুরতে যেয়ে দেখি এক সাইডে কিন্তু ভাইয়া এত সুন্দর সিস্টেম করছে, দেখেন মানে এখানে পাথর দিয়ে খুবই দারুণ একটা কিন্তু খেলার সিস্টেম করছে। আমাদের বাচ্চারাগুলা কিন্তু পাথর বা বালু এই মাটি এইগুলা দিয়ে খেলতে খুবই পছন্দ করে। এইখানে কিন্তু ভাইয়া তাদের কথা চিন্তা করে খুবই সুন্দর একটা সিস্টেম করছে।
যেসব ঘরে বাচ্চারা আছে তাদের কিন্তু আমরা বেশিরভাগই মাটি দিয়ে খেলতে দিতে চাই না, মাটি বালু কিন্তু ওরা খুবই পছন্দ করে মাটি বালু। তাদের জন্য ভাইয়া দেখেন ছোট ছোট যে পাথর দিয়ে এইভাবে করে কি সুন্দর খেলনার ব্যবস্থা করছে, দেখেন অনেক ভালো লাগতেছে। এই এই ব্যাপারটা যে আমার এত ভালো লাগতেছে মানে বলার বাইরে। দেখেন এই যে খুবই এইখানে আসলে বাচ্চাদের এক কথা মন একদম ফ্রেশ হয়ে যাবে, ওরা অনেক কিছু শিখতে পারবে। আমাদের উচিত প্রত্যেকটা বাচ্চাকে শিক্ষণীয় কোনো খেলনা দেওয়া বা এভাবে প্লেজোনগুলোতে আনা। আসলে
আরেককে অনেক জোরাজোরি করে বের করে তারপর হচ্ছে এই রাইডে উঠাই দিলাম। এবং দেখেন এটা এত সুন্দর, ও খুশিতে পাগল হয়ে গেছে। মানে আমি দুই দিন আগে গিয়েছি, তারপর থেকে এই পর্যন্ত ও আমাকে সারাদিন বারবার বলে মা প্লিজ চলো, মা প্লিজ চলো, আমরা ওইখানে যাব, আমি আবার দোলনায় উঠবো, মানে এরকম করতেছে। আমার ছেলে পুরো অস্থির হয়ে গেছে এখানে প্রত্যেক দিন যাওয়ার জন্য। তো আমি ভাবছি অন্তত সপ্তাহে ওকে দুই থেকে তিনবার যদি নিয়ে যায়, তারপরেও ওর আসলে ও খুব রিল্যাক্স ফিল করবে বা ও প্রত্যেকটা রাইডে উঠতে পারবে, ওর এই মেমোরিজগুলো ওর ব্রেনে থাকবে। আর এখানে কিন্তু অনেক ফ্রি রাইড ছিল, যেখানে গিয়ে আপনার বাচ্চারা একদম ফ্রিতে উঠতে পারবে।
যেগুলোতে কিনা কোনো পেমেন্ট করা লাগবে না। আর এই যে বড় বড় যেগুলো ছিল সেগুলোতে হচ্ছে একদম সীমিত টাকা দিয়ে পেমেন্ট করলেই সেসব রাইডে উঠতে পারবেন। আর এই যে এখানে যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সবই ফ্রি ছিল। ফ্রিতেও কিন্তু আপনার বাচ্চারা শুধু জাস্ট এন্ট্রি ফি দিয়ে ঢুকেই কিন্তু ফ্রিতে আপনার বাচ্চারা প্রত্যেকটা রাইড এনজয় করতে পারবে। তো আমার এত ভাল লাগছে আসলে, আমি বারবার বলতেছি এবং ভাইয়াকে মন থেকে দোয়া করতেছি ভাইয়ের এই প্রতিষ্ঠানটার অনেক বড় হোক, কারণ আমাদের গোপালগঞ্জে বাচ্চাদের কথা চিন্তা করে কেউ কিন্তু এখনও অবধি এরকম কোনো কিছু করিনি। আমি খুলনাতে ছিলাম বহু বছর, খুলনাতে আমি গিয়েছি আমার তালহাকে নিয়ে, কিন্তু ফার্স্ট টাইম গোপালগঞ্জে কোনো ভাই এরকম করলো এবং আমাদের জন্য আসলে অনেক সুবিধা হলো। আমরা প্রত্যেকটা কর্মজীবী মা বা বাবারা বা হাউসওয়াইফ যেই হই না কেন, আমাদের বাচ্চাদের কথা চিন্তা করে কিন্তু আমরা আসলে ঘুরতে কোথাও নিয়ে যেতে পারি না। যেহেতু গোপালগঞ্জে একদম আমাদের পার্ক ছাড়া আর কিছুই নাই। আর পার্ক আসলে দিন দিন এতটাই নোংরা হয়ে যাচ্ছে যে ওইখানে গেলেও না ভাল লাগে না, মানে কেমন যেন একটা বিরক্তিকর ব্যাপার হয়ে যায়। আমি তো আমার ছেলেকে নিয়ে কখনোই যাই না পার্কে, বিশেষ করে কারণ ওইখানে একদম ভাঙা চোরা রাইড, মানে খুবই অবস্থা খারাপ। তো ভাইয়া যখন এই চিন্তা ভাবনাটা করে যখন ভাইয়াটা শুরু করলো, আমি প্রথম থেকেই জানতাম। তো যখন উদ্বোধন করলো আমার এবং আমাকে ইনভাইট করলো ভাইয়া যে পার্সোনালি আপনি আপু আপনার বেবিদেরকে নিয়ে আসেন। আর এটা কিন্তু আমার খুবই কাছের একটা বড় ভাই। তো এইখানে যখন আপনারা যাবেন মনে করবেন যে আমারই আসলে প্রতিষ্ঠান, এরকম অবস্থা। আমার ভাইয়ের ওইখানে যায় যদি আমার কথা বলেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এবং এটা হচ্ছে আমার একটা বড় ভাইয়ের।
গোপালগঞ্জে এমন একটা জায়গা আসলে আমাদের খুবই প্রয়োজন ছিল, যেখানে কিনা আমরা শুক্র শনিবার বা আমরা যেসব কর্মজীবী মা বা বাবারা আছি, আমরা চাই বিকাল টাইমটা আমাদের বাচ্চাদেরকে নিয়ে শান্তি মতো কোথাও যাই এবং যেখানে কিনা আমাদের বাচ্চারা খুবই রিল্যাক্সে খেলা করতে পারবে। ফার্স্ট টাইম গোপালগঞ্জে এমন একটা প্লে জোন তৈরি করলো আমাদের একটা ভাই। অবশ্যই আপনারা চলে আসবেন আর অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। এত কিছু আছে এখানে, এত কিছু অ্যারেঞ্জ করা হয়েছে বলার বাইরে। মানে দেখেন আমার ফারিক আসছে, ওই সাইডে খেলতেছে, ও সেই সময় আসতে প্রায় আমি ঘন্টা দুয়েক হয়ে গেছে, ফারিক বেরোতেই চাচ্ছে না কোনো মতে। আজকে কিন্তু এটা উদ্বোধন হয়ে গেছে, আপনারা কালকে থেকে সবাই চলে আসবেন। এবং খুবই সীমিত সীমিত টিকিটে কিন্তু আপনারা এখানে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে পারবেন এবং প্রত্যেকটা রাইডে কিন্তু আপনারা সীমিত টাকা দিয়ে আপনারা ঘুরতে পারবেন। এবং এখানে কিন্তু ফ্রি। লোকেশনটা হচ্ছে একদম মেডিকেল, মেডিকেলের একদমই লাস্টে ফুচকা ভাই যে রেস্টুরেন্টটা ছিল তার পাশেই কিন্তু সুরক্ষা কিডস জোন। হ্যাঁ, এখানে আসবেন অবশ্যই। আর আমার কথা যদি বলেন তাহলে কিন্তু ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, যদি বলেন যে Poppy আপুর ভিডিও দেখে আসছি তাহলে কিন্তু অবশ্যই ভাই ডিসকাউন্ট দেবে, আমি ভাইকে বলে দিয়েছি। এবং আমি চাই আপনাদের বাচ্চাদেরকে নিয়ে একবার হলেও এখানে আসেন, একবার হলেও কিন্তু এইটাই আসবেন এবং আপনাদের বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করাবেন তাদেরকে। আর এখানে এত সুন্দর সিস্টেম, নিট অ্যান্ড ক্লিন, খুবই চমৎকার, ঠিক আছে। এখানে আসলে আপনার বাচ্চারাও যেমন খুবই ফ্রেশ হয়ে যাবে, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে আপনার। আচ্ছা, এখানে আসবেন এবং আপনাদের বাচ্চাদের।
কেমন কি করলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার কথা বললে কিন্তু ডিসকাউন্ট পাবেন। আপনি তো ভাইকে বলে দিচ্ছি যে আপনারা আসলেই অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আজকে যেহেতু উদ্বোধন করছে, কালকে থেকে আপনারা সবাই চলে আসতে পারবেন। আর এখানে কিন্তু ফ্রি রাইড আছে, অনেক আইটেমগুলো কিন্তু আপনারা এখানে ফ্রিতে পাচ্ছেন, ঠিক আছে? ফ্রি রাইড পাচ্ছেন এবং অনলি তিরিশ টাকা দিয়ে কিন্তু আপনারা অনেকগুলো রাইড আপনারা উঠতে পারতেছেন। খুবই সুন্দর জায়গা এখানে দেখতে পাচ্ছেন। এবং রাইডের মনে হয় প্রত্যেকটা রাইড মনে হয় তারা তিরিশ টাকা করে নিচ্ছে। এবং মানে এত সুন্দর, বিশেষ করে আমাদের গোপালগঞ্জে আমরা এত সুন্দর একটা ফ্যাসিলিটি পাচ্ছি আমাদের বাচ্চাদের জন্য। তো ফার্স্ট টাইম কেউ এত সুন্দর একটা আমাদের জন্য প্লেজোন করেছে, তো অবশ্যই চলে আসবেন। অ্যাড্রেসটা কিন্তু দেওয়া হয়ে গেছে, অ্যাড্রেসটা দেখে কালকে থেকে কিন্তু চলে আসবেন।
এবং এই প্রতিষ্ঠানে ঢুকতেই কিন্তু তাদের আরেকটা প্রতিষ্ঠান ছিল, এটা হচ্ছে প্রি স্কুল ছিল এবং অটিজম বাচ্চাদের কথা চিন্তা করে কিন্তু এটা আসলে করা হয়েছে। অটিজম শিশুদের থেরাপি দেওয়া হয় এখানে এবং এখানে ডক্টর বসে, তাদের সব রকমভাবে হেল্প করা হয়। আমি একটু ভিতরে গিয়ে ভাইয়ের সাথে ডিটেলসে একটু কথা বললাম। আসলে প্রত্যেকটা ভিডিও তো এইভাবে আসলে তুলে ধরা যায় না, ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো তারপর আমি একটু কেটে কেটে অল্প একটু আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম। অবশ্যই কিন্তু আপনারা এখানে চলে যাবেন। এবং আমি আবার বারবার বলতেছি, লোকেশনটা হচ্ছে গোপালগঞ্জ মেডিকেল, মেডিকেলের একদমই লাস্টে হচ্ছে ফুচকা ভাইয়ের পাশের বিল্ডিংটা হচ্ছে এটা। অবশ্যই আপনারা একবার হলে আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে যাবেন, ঘুরে আসবেন, খুবই ভালো লাগবে। আর কে কে গিয়েছেন ইতিমধ্যে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করবেন। এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, যদি না চিনতে পারেন ফোন করবেন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করেন। নতুন একটা প্রতিষ্ঠান দাঁড়াইছে, প্রতিষ্ঠানের আপনারা পাশে থাকেন। অবশ্যই অবশ্যই বেশি বেশি করে আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিন এবং সবাইকে জানানোর সুযোগ করে দিন। আর এই ভাইয়াটার পাশে থাকবেন, ভাইয়ের প্রতিষ্ঠানের পাশে।